এই যে প্রথমে শাইনি ম্যাডামকে দেখছো একটা লাইটিং আলা বোতল হাতে নিয়ে, এই যে ম্যাডাম সামনে যে হাত নাড়লো তার জন্মদিন ছিল, তাই আমরা পৌঁছে গেছি। আর যা যা গিফট পেয়েছি সব আমরা নিজেরাই খুলে খুলে দেখছি, আর তার মধ্যে ওই গিফটটাও পেয়েছিল। তারপর নিজেই এবার প্যাকেট খুলে দেখাচ্ছে এবার কি কি পেয়েছে। এই যে প্যাকেট খোলা হচ্ছে, এই যে কাগজটা রয়েছে না প্লাস্টিকের, এটা শাইনি ম্যাডাম নিয়ে নেয়, বলছে যখন প্যাকেটটা ওপেন করা হবে তখন শুধু দেখানো হবে, তারপরে আমি নিয়ে নেবো, তাই নিয়ে নিয়েছে। আর এই যে দেখাচ্ছে গিফট, ওই দেখো একটা পুচকে রয়েছে না ওর কোলে, ও কিন্তু দেখার জন্য খুব আগ্রহী যে কি রয়েছে। আর এই ভিডিওটা আমি অনেক দিন পর পোস্ট করছি, সময় পাইনি, আর সময় পেলেও শুয়ে বসে কাটিয়ে আর হয়ে ওঠেনি পোস্ট করা। এই যে অতনুর জন্য একটা গিফট প্যাক গিফটে নিয়ে গেছিলাম, এটা অন্য কারণে ওকে দেয়া। যাই হোক, ওদিকে উমাদি রান্না করছে আর আমি একটা ছোট্ট ভিডিও করে নিচ্ছি। তারপরে কেক নিয়ে চলে আসে অতনু, যেটা আমরা যার জন্মদিন মানে মান্তুর জন্মদিনে আনা হয়েছে, আমরা নিয়ে এসেছি। কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খেতে তো খুবই ভালো হয়েছিল। আর এই যে এটা শাইনি ম্যাডাম ওকে দিয়েছে, তো বলছি এটা সেই ব্যাগটা না, মানে আগেও দেখেছে আর কি। এই যে তাই একবারে কাঁধে নিয়ে দেখাচ্ছি যে কেমন লাগছে। যাই হোক, এরপরে ওর এক বান্ধবী এই কেকটা দিয়েছে ওকে, তো ওর জন্য কেকটা খুলে দেখছে, মানে ওই সাজিয়েছে মেনলি, তো সাজাচ্ছে। তারপরে আমরা যেটা দিচ্ছি সেটাও ওকে দেখানো হচ্ছে, তো দেখে তো ভীষণ মানে ওর ভালো লেগেছে, বলছে বাহ থিমের কেক। আর ম্যাডাম তো গান বাজনা করে, তাই হারমোনিয়াম তবলা রয়েছে। তো এরপরে দেখি অতনু হঠাৎ প্যান নিয়ে চলে এসে রেডি হবে বলে, আর ওদিকে অতনুর মা হেসে গড়াগড়ি খাচ্ছে, দেখো রানীর মতো বসে আছে, রানীর মতো বসে আছে। আমি এটাই বলেছিলাম এই কথা শুনে। এই যে কেক রেডি হচ্ছে, যার জন্মদিন সেই, এটাই বেশি ভালো, সে তার মতো করে রেডি করে নেবে। আর এই যে মোমবাতি, মোমবাতিটা যত সম্ভব অতনু লাগাচ্ছিল না, ও যার জন্মদিন সেই লাগিয়েছে মোমবাতিগুলো। এটা খুব ভালো, নিজের জন্মদিনে নিজে খেটে খাওয়া, মানে খেটে কেক কাটা। এই যে মোমবাতিটা ধরানো হচ্ছে। আর এই জানি না এই তুবড়ি স্পার্কেলটা রাখে, এটা ধরানোর সময় মানুষ সবাই কেঁপে ওঠে কেন, আমি দেখিনি আজ পর্যন্ত কাউকে যে কেঁপে ওঠে না। যাই হোক, এই যে পাশে বাচ্চাটা দেখেছো কেঁপে উঠেছে। আর দেখো নাচতে নাচতে কেক কাটছে, মানে যে কত আনন্দ। ওই বাচ্চাটা কোলেই রয়েছে, দেখো চুপচাপ বসে রয়েছে ওর কোলে। এই যে কেক খাওয়ানোর পর্ব চলছে তখন। আর ওই যে বাচ্চাটার মা সামনে দেখতে পাচ্ছ যে কেক কোলে নিয়ে নিল। তারপরে বাচ্চা আমরা খেতে বসে পড়ি। আর খেতে বসার সময় বাচ্চাটা ছিল, আমাদেরকে যেন পাতা দেবে বলে যে বসে আছে, পাতাটা নেবে, কিন্তু নেয়নি আর। তো এইভাবেই আমাদের সেই দিনটা যায়। আর আমার সত্যি কথা বলতে এখন যে আমি ভয়েসটা দিচ্ছি কী বলবো বুঝতে পারছি না, তাই এত মনে হচ্ছে উল্টাপাল্টা বলছি। আসলে এতদিন আগের ভিডিওর ভয়েস দিতে না কথাগুলি প্রায় ভুলে যাওয়া হয়। যাই হোক, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, ভালো লাগলে দেখো, লাইক করো, কমেন্ট করো। আর এই যে আমরা সকলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।